আমরা একটা ইতরের দেশে থাকি, এমন একটা ইতরের দেশে যেখানে বণিকেরা লেখকদের উদ্ভাবন করে, লেখকরা উদ্ভাবিত হয়। আমরা এমনই একটি ইতরের দেশে থাকি, এমনই একটি ইতরের দেশে থাকি যেখানে বুদ্ধিজীবী অধ্যুষিত সরকার কিভাবে, দেখুন কিভাবে শীতের মাঠের মধ্যেও গরিবদের ঘর ভেঙে যায়। আমরা এমনই একটি ইতরের দেশে থাকি, আমরা এমনই একটি ইতরের দেশে থাকি যেখানে অক্ষরমালা, সব অবশ অক্ষরমালা চিবোতে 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 কবিরা গরু হয়ে যায়। হয়তো বা হয়, হয়তো বা না, কিন্তু আমি আমি ভাঙা স্টিম রোলারের পাশে বসে থাকি আর বসে থাকি রাস্তা বানাবার গল্প শোনবার জন্য। নমস্কার, আমি বিভু কর্মকার। কবিতাটি কবি নবারুণ ভট্টাচার্যের লেখা ইতরের দেশ। আমার দ্বিতীয় নিবেদন রাস্তা। রাস্তা রাস্তা করে নিন, রাস্তা কেউ দেবে না। রাস্তা করে নিন, বাবু তো দেখছি খুব শৌখিন, রাস্তা করে নিন। চশমা নামার আগে, ধরতে ধরতে পড়ার আগে, চলতে চলতে যাবার আগে রাস্তাটা করে নিন। রাস্তা কেউ দেবে না। ভুবন খানা টলে পড়লেও ভুবন ডিঙিয়ে পায়, ফিরবো ফিরবো ফিরবো, কিন্তু ফিরবো কি উপায়? রাস্তা করে নিন, রাস্তা কেউ দেবে না। এক রাস্তা, দুই রাস্তা, তিন রাস্তা, সব রাস্তা সমান। তিন রাস্তা, চার রাস্তা, এক রাস্তা, দুই রাস্তা, দুই রাস্তা, এক রাস্তা। রাস্তা করে নিন, রাস্তা কেউ দেবে না। পরবর্তী কবিতাটি আমাদের বিশিষ্ট কবি শঙ্খ ঘোষের লেখা রাস্তা। ধন্যবাদ।